আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন যেখানে আসছে সেই এই জায়গাটার নাম হলো আপনার জাওয়ার পীর সাহেব বাড়ি। এই পীর সাহেব বাড়ির নাম জানা না খুব কমই আছে। এখন আমি আপনার ওই সৈয়দ আবদুল্লাহ হুজুরের যে পঞ্চমতম বংশধর তার কাছ থেকে আমি কিছু তথ্য জানবো। আবদুল্লাহ হুজুর, আপনার এই ওনার আদিবাস কোথায় ছিল?
পাকিস্তানে পেশোয়া।
পেশোয়া। এবং আপনার তো এই মাজার শরীফের ইমাম সাহেব এবং খাদেমদার। তো আবদুল্লাহ হুজুরের যে আপনার উনি যার কাছে বায়াত ছিলেন ওনার পীর সাহেবের নাম কি ছিল?
মৌলানা আব্দুল আজিজ রহমতুল্লাহ।
আব্দুল আজিজ রহমতুল্লাহ। এখন আবদুল্লাহ হুজুরের কয় ভাই কয় বোন ছিল এটা আপনি জানেন কিছু?
উম চার ভাই
আচ্ছা,
দুই বোন মনে হয়েছিল, খেয়াল নেই।
আর যে সৈয়দ আনিসুর রহমান হুজুর, উনি আবদুল্লাহ সাহেবের কি হন?
বাতি না, ইয়া বংশধর আসে।
বংশধর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আবদুল্লাহ হুজুরের যে যেই ঘরেতে উনি আবাদত বন্দি করতেন এই ঘরটা আপনি আমাকে একটু দেখাবেন।
হ্যাঁ চলে।
ওর আগে আমি এই যে সৈয়দ আনিসুর রহমানের আপনার যে মাজার শরীফ ভিতরের অংশটুকু আছে আমি অল্প একটু ভিডিও করতে চাই। Thank you. Syed Anisur Rahman পাগল সাহেব হুজুরের আপনার যে রোজা শরীফের মাজার শরীফের ভিতরের অংশটুকু আপনাদেরকে দেখাচ্ছি, অত্যন্ত সুন্দর। উপরে একটা সুন্দর ছাদ আছে। এই বাড়িটা অনেক বড় বাড়ি এবং অনেক পুরনো নাম করা বাড়ি, জাওয়ার পীর সাহেব বাড়ি। এখানে প্রায় বিশ থেকে ত্রিশ বছর আগে আমি অনেক ছোটোবেলায় আমি আসছি, আমার বড় ভাই এবং মায়ের সঙ্গে আসছিলাম। এরপরে হুজুর আমাদের পাগল সাহেব হুজুর জীবিত থাকতে প্রায় সবই আসতাম। তাহলে ওনাদের বাড়ির অজুখানা অত্যন্ত সুন্দর। আমি আবদুল্লাহ হুজুর যেখানে থাকতেন মূল ফটক গেটের ভিতরে ঢুকতেছি, সেই আগের মতোই এখনও আছে। এইভাবেই যেটাকে বলা হয় আমরা ছন দিয়ে বানানো হয়তো ঘর, সেই ছনের ঘর। হ্যাঁ, এই ঘরটা আপনার এখনো আগের মতোই আছে। এই ঘরেই তিনি আবাদত বন্দিগি করতেন। উনি একজন বড় মাপের অলি ছিলেন, তার দ্বারা অনেক কারমাতীয় প্রকাশ পাইছে এবং এই এলাকার অনেক ভিন্ন ধর্মের মানুষ মুসলিম হয়েছেন ওনার হাত ধরে। এখনও সেই স্মৃতিটুকু এভাবেই আছে। এই ঘরটি আপনার লঙ্গরখানা, এখানে আপনার খাবার দাবার পাক করা হয়। এখানে অনেক যারা রুগী আছে, রোগ রোগ বেরোগে ভোগেন, এখান থেকে তবারক বিতরণ করা হয়। সেই তবারককে অনেকেই সুস্থ থেকে সুস্থতা লাভ করে।
এই বাড়িটাও আপনার তাদের বাড়ির অংশ, হ্যাঁ, পীর সাহেব বাড়ির অংশ। যে সৈয়দ মানুমিয়া সাহেব যে
ওনারা সেই
মানে আর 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 আর
হ্যাঁ, পিছনে হচ্ছে মানু কাকু, যে বেহা গোটা ছিল, আর এটা দানু কাকু, লন্ডনের বৈজ্ঞানিক সাহেব আশরাফ সাহেব।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান কাকু, আচ্ছা জি, আচ্ছা
হ্যাঁ, এটা আমাদের বড় ভাই আশরাফ ভাই।
জি,
আর এটা হচ্ছে শেখ হাসিনার প্রধান বিচারপতি এবং প্রধান উপদেষ্টা দুই ভাই এবারে এই বৈজ্ঞানিক সাহেবের ভাই।
হ্যাঁ, বৈজ্ঞানিক
হ্যাঁ, বৈজ্ঞানিক
বৈজ্ঞানিক ভিলার মালিক প্রফেসর সৈয়দ মিসবাউদ্দিন। হ্যাঁ, উনি একজন বৈজ্ঞানিক ছিলেন, কম্পিউটার বিজ্ঞানী। উনিও আপনার পীর সাহেব বাড়ির আপনার বংশধরের একজন।
এবং লন্ডনের প্রফেসরও ছিল।
হ্যাঁ, উনি একজন প্রফেসর ছিলেন। এই বাড়িটা হলো আপনার সৈয়দ আশরাফ সাহেবের। হ্যাঁ, উনিও আপনার ওই আবদুল্লাহ সৈয়দ আবদুল্লাহ হুজুরের বংশধর।
আজকাল এত না বড়
সুন্দর একটা পুকুর ঘাট আছে এখানে, অত্যন্ত ভালো লাগলো। তা আপনি যে আমার সঙ্গে সময় দিচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনারাও অনেক ধন্যবাদ, আমাদের বাড়ির ঐতিহ্যটা তুলে নিছেন।
আর হয়তো অনেক তথ্যপাত্র ছিল, অনেকের নাম বলতে গেলে অনেক অনেক সময় নিত, যাদের নাম বলতে পারি নাই তাদের কাছে ক্ষমা প্রার্থী। এই বাড়ির আত্মীয় স্বজন দেশ বিদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, বিভিন্ন জায়গায় আছে, বৈজ্ঞানিক আছে এই বাড়িতে দেখলাম।
হুম, সব জায়গায় আছে।
তো এখন বিষয়টা হলো যে সবার নাম বলতে গেলে অনেক সময়ের দরকার, তাই আমি আমার ভিডিওটাকে আজকের জন্য সংক্ষিপ্ত করলাম। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।